বেইজিংয়ের কড়া নিরাপত্তার মাঝে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান অবতরণ করল, তখন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দৃষ্টি ছিল এক বিন্দুতে স্থির। এই সফরের পরিণতি ঠিক কী হবে? দক্ষিণ এশিয়ার দুই প্রাচীন প্রতিদ্বন্দ্বী যখন একটি টেবিলে বসে, তখন তা নিছক সৌজন্য সফর হিসেবে বিবেচনা করা যায় না, বরং একে দেখতে হয় ইতিহাসের বহুস্তর বিশ্লেষণে, যেখানে ভূরাজনীতি, অর্থনীতি এবং প্রাচীন সংস্কৃতির মেলবন্ধনে এশিয়ার ভবিষ্যৎ রচিত হচ্ছে নীরব অথচ গভীর এক পরিবর্তনের মাধ্যমে। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও সম্মেলনে মোদির এই সফর নিঃসন্দেহে এমন এক কৌশলগত মুহূর্ত যা ভারত চীন সম্পর্ককে নতুন আঙ্গিকে সংজ্ঞায়িত করতে পারে, প্রতিযোগিতা থেকে কৌশলগত অংশীদারিত্বের দিকে। ভারত ও চীন এই দুই মহাশক্তি পৃথিবীর পঁয়ত্রিশ শতাংশ মানুষের আবাসস্থল এবং বৈশ্বিক অর্থনীতির তিন প্রধান স্তম্ভের মধ্যে অন্যতম। চীন যেখানে এরই মধ্যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, সেখানে ভারত দ্রুতগতিতে তৃতীয় স্থানের দিকে এগিয়ে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে দুই দেশের মধ্যে সম্পর্কের গতিপথ শুধু দক্ষিণ এশিয়া নয়, পুরো এশিয়া, মধ্য এশিয়া অঞ্চলের শক্তি বিন্যাস নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। মোদি ও চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর মধ্যে সদ্য অনুষ্ঠিত বৈঠকেও এই পরিবর্তনের প্রতিধ্বনি শোনা গেছে, যেখানে দুই পক্ষ একমত হয়েছে তাদের লক্ষ্য প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং পারস্পরিক অংশীদারিত্বের ভিত্তিতে এগিয়ে যাওয়া। এই সম্পর্কের শিকড় হাজার বছরের পুরনো ইতিহাসে প্রথিত। কুষাণ সাম্রাজ্য ও হান রাজবংশের সময় থেকে শুরু হওয়া বাণিজ্যিক সম্পর্ক, সিল্ক রোডের মাধ্যমে পণ্য ও সংস্কৃতির আদান প্রদান এবং বৌদ্ধ ধর্মের বিস্তার এই দুই সভ্যতার মধ্যে এক গভীর সাংস্কৃতিক বন্ধন গড়ে তোলে। সপ্তম শতকে চীনা ভিক্ষুক জুয়াংজাং ভারতে এসে বৌদ্ধ ধর্মশিক্ষা গ্রহণ করে যেভাবে চীনের ধর্মীয় ও দার্শনিক কাঠামোকে রূপ দিয়েছিলেন, তা কেবল ইতিহাস নয়, এটি দুই দেশের সম্পর্কের এক সাংস্কৃতিক রূপরেখা। এই ঐতিহাসিক প্রেক্ষাপট আজকের আধুনিক কূটনীতির পটভূমিতে একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে ফিরে এসেছে। বর্তমান বিশ্ব বাস্তবতায় ভারত একটি তরুণ প্রধান অর্থনীতি, যার দ্রুত বর্ধনশীল প্রযুক্তি খাত, উদ্ভাবনী শক্তি এবং বিশাল ভোক্তা বাজার রয়েছে। অপরদিকে চীন অবকাঠামো উন্নয়ন, উৎপাদন শিল্প ও নবায়নযোগ্য শক্তিতে অব্যাহত অগ্রগতির মাধ্যমে বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলায় অপরিহার্য এক শক্তি। এই দুই দেশের সম্মিলিত কর্মদক্ষতা এবং সম্পদের একীভবন যদি বাস্তবায়িত হয়, তবে তা বিশ্ব অর্থনীতিতে এক নতুন মেরুকরণ সৃষ্টি করতে পারে। চীনের নেতৃত্বাধীন এশিয়ান অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এ আইআইবি থেকে ভারত সবচেয়ে বেশি অর্থ সহায়তা গ্রহণকারী দেশ হিসেবে উঠে এসেছে, যা দুই দেশের মধ্যে অর্থনৈতিক নির্ভরশীলতার বাস্তবতা তুলে ধরে। এই নির্ভরতাকে কৌশলগত স্তরে রূপান্তর করতে মোদির সফর বিশেষ তাৎপর্যপূর্ণ। যদিও সীমান্ত বিরোধ, লাদাখ ইস্যু এবং ভারতের অ্যাক্ট ইস্ট নীতির প্রেক্ষাপটে কিছু জটিলতা রয়ে গেছে, তবে এই সফরের মাধ্যমে দুই পক্ষ স্পষ্টভাবে ইঙ্গিত দিয়েছে আলোচনার মাধ্যমে দীর্ঘস্থায়ী অবকাঠামো সমঝোতার দিকে অগ্রসর হওয়ার সময় এসেছে।
Modi Jinping সমীকরণ এশিয়ার আগামী দশকের নীতি ও অর্থনৈতিক প্রকৌশলে কতটা প্রভাব ফেলবে তা এখনই চূড়ান্তভাবে বলা না গেলেও এ কথা স্পষ্ট যে এই সফর নিছক একেবারে কূটনৈতিক সফর নয়, এটি একটি বার্তা যেখানে ইতিহাসের প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণ করা হচ্ছে। ভারতের কূটনীতির কঠোর বাস্তববাদ এবং চীনের কৌশলগত বুদ্ধিমত্তার সংঘাতে যদি পারস্পরিক স্বার্থে সমঝোতা গড়ে ওঠে, তবে এশিয়া একটি নতুন যুগে প্রবেশ করতে চলেছে, যেখানে সংঘর্ষ নয়, সহযোগিতা হবে আঞ্চলিক নেতৃত্বের ভিত্তি।